সম্প্রতি শেষ হয়েছে লোকসভা নির্বাচনের প্রক্রিয়া। প্রতি বছরের মতো এবারেও লোকসভা নির্বাচন উপলক্ষে রায়গঞ্জের গৌরী অঞ্চলের হাতিয়া উচ্চ বিদ্যালয়ে থেকেছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ভোটের পর কেন্দ্রীয় বাহিনী বিদ্যালয় ছাড়তেই ফুটে উঠল বেহাল অবস্থার ছবি। বিদ্যালয় ক্যাম্পাসে তৈরি হয়েছিল একাধিক অস্থায়ী শৌচালয়। বর্তমানে সেগুলি নোংরা আবর্জনায় ভর্তি। কদিন ধরে সেভাবেই সেগুলি পড়ে রয়েছে, কারো কোনো হেলদোল নেই। 10ই জুন বিদ্যালয় খোলার পর পড়ুয়ারা আসতেই দুর্ভোগে পড়তে হয়েছে তাদের। ক্যান্টিনের পাশেই এমন অবস্থায় খাবার আর গলা দিয়ে নামতে চাইছে না। মুজাফফর হোসেন নামের এক ছাত্র জানিয়েছে, পাশেই রয়েছে বিদ্যালয়ের ক্যান্টিন। নোংরা আবর্জনা মারিয়ে এই ক্যান্টিনে প্রবেশ করতে হচ্ছে। অস্থায়ী শৌচালয়গুলি একেবারে দুর্গন্ধে ভরে উঠেছে। বিষয়টি একাধিকবার প্রধান শিক্ষককে জানানো হয়েছে, এখনো কোনো ব্যবস্থা হয়নি।
সমস্যা হয়েছে যে আমাদের পাশে এখানে ক্যান্টিনে যদি কোনো কিছু খাওয়ার জন্য যাই তাহলে পর্যন্ত এগুলো এড়িয়ে যেতে হচ্ছে আমাদেরকে।
কি রয়েছে এগুলো?
এটা মানে আর কি ইলেকশনের সময় বাথরুম তৈরি করা হয়েছিল সেন্ট্রাল ফোর্সের, তার জন্য এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি,
সেন্ট্রাল ফোর্সের। স্কুল খুলে গেছে অথচ এগুলো পরিষ্কার করেনি।
না পরিষ্কার করেনি। আমরা হেড স্যারকে বলেছি অনেকবার, হেড স্যারও কোনো কিছু ব্যবস্থা নিচ্ছে না।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে এটা সব কিছু পরিষ্কার হোক, আগের মতো আবার যেরকম স্কুল ছিল সেরকম ঠিক হোক, তাহলে ভালো হবে।
তাহলে ভালো।
পলাশ দাস নামের অপর এক ছাত্র জানিয়েছে, ক্যান্টিনের সামনেই অস্থায়ী শৌচালয়গুলি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে। পাশেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা। সব মিলিয়ে একেবারে দুর্বিষহ ব্যাপার। অতি দ্রুত এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত।
আমাদের এই ক্যান্টিনের সামনে এই সব পায়খানা বাথরুম এইসব খুলে রাখছে। যে আমরা এখানে যে পানীয় জল ব্যবহার করি তার এখানে খুলে রেখেছে।
আচ্ছা, এগুলো কিসের জন্য তৈরি হয়েছিল জানো?
এগুলা ওই আর্মি ক্যাম্পের জন্য ভোটের সময় তৈরি করা হয়েছিল। তো আমরা হেডমাস্টারকে অনেকবার বলেছি, তো ওরা কোনো স্টেপই নিচ্ছে না।
স্কুল খুলে গেছে,
আমরা এখানে খাওয়া দাওয়ার জায়গার সামনে এইসব দেখলে আমাদের অসুবিধা হচ্ছে, এটাই আমরা আর কি বলতে চাচ্ছি। আমাদের এখানে খেলার মাঠ আর কি, যে এমনিতে তো ছোটো, তার মধ্যে এইসব করে রাখছে, নোংরা টোংরা ওদিক দিয়ে ফেলে রাখছে।
কি করা উচিত ছিল এগুলো পরিষ্কার করা,
এগুলো সব পরিষ্কার করা উচিত ছিল, না করেনি।
কিন্তু করেনি।
বিদ্যালয়ের পরিচালন সমিতির প্রতিনিধি গৌতম দাস জানিয়েছেন, প্রতিটা নির্বাচনে এমন অভিযোগ উঠে আসে। ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী আসে, যার জেরে অস্থায়ী শৌচালয় তৈরি হয়, কিন্তু তারা চলে যাওয়ার পর সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। নির্বাচন কমিশনের এক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কথা, কিন্তু সমস্যার সুরাহা হয় না। এবারেও এখনো পর্যন্ত এই অবস্থার কোনো পরিবর্তন হয়নি।
আমাদের মেনলি অভিযোগ হচ্ছে যে প্রত্যেকটা নির্বাচন যায়, কেন্দ্রীয় বাহিনী আসে, কেন্দ্রীয় বাহিনীকে অনুমোদন দেওয়া হয় এই স্কুলে। এখানে ওরা থাকে মানে স্কুলে ঢোকার সময় যে পরিবেশ থাকে সেই পরিবেশকে ওরা পরে নষ্ট করে দিয়ে যায়। কেমন? যেরকম অস্থায়ী টয়লেট তৈরি করে, সেই টয়লেটগুলি ওরা যখন চলে যায় সেগুলিকে আবার পুনরায় সেই অবস্থায় রেখে যায় না, সেগুলি ওই খারাপ অবস্থায় পড়ে থাকে। এতে করে
এগুলো মেনলি কার করে দেওয়া কথা হয়।
এগুলো নির্বাচন কমিশন করে দেওয়ার কথা।
সেটা কি এখনো করা হয়েছে?
না না না, আমরা এর আগেও অভিযোগ করেছিলাম। আমরা চাচ্ছি যে এটা আমরা চাই না যে আমাদের এখানকার পরিবেশ বিনষ্ট হোক। আমরা চাই পুনরায় বহাল তবিয়তে থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুক।
এগুলো পরিষ্কার করে দেওয়া যায়।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, 2019-এর লোকসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচনেও একই অবস্থা দেখা গিয়েছে। এবারেও তার কোনো বদল হলো না। শুধুমাত্র অস্থায়ী শৌচালয় নয়, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে বেঞ্চ বের করা, বিদ্যুৎ সংযোগ পরিবর্তন করা সহ একাধিক ক্ষেত্রে সমস্যা রয়েছে। বিগত দিনে নির্বাচনগুলির ক্ষেত্রে হাতিয়া উচ্চ বিদ্যালয়ে এখনো পর্যন্ত 32,000 টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। বিষয়টি পুলিশ এবং প্রশাসনকে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
19 সালে লোকসভা নির্বাচন, 21 সালে বিধানসভা নির্বাচন, এই দুটো ক্ষেত্রেই দেখেছি যে কেন্দ্রীয় বাহিনী বিদ্যালয়ের অভ্যন্তরে ছিল এবং এর ফলে আমি এই শব্দটাই ব্যবহার করি যে বিদ্যালয় পরিকাঠামোকে নির্বাচন কমিশন তছনছ করে দিয়ে যায়। যেমন ইলেকট্রিকের যেখান থেকে সেখান থেকে ইলেকট্রিকের লাইন কেটে কেন্দ্রীয় বাহিনীদের জন্য তাদের চার্জিং পয়েন্ট নিচে নামানো, স্কুলের যত ফার্নিচার, বিশেষ করে বেঞ্চ টেঞ্চ, ক্লাসরুমগুলো খালি করার জন্য সেই বেঞ্চগুলোকে মাঠের মাঝখানে ডাম্প করে রাখা, অস্থায়ী টয়লেট তৈরি করা, এই সমস্ত কাজগুলো তারা করে নির্বাচন স্বার্থেই করে, ইলেকশন আর্জেন্টের নামে করে। কিন্তু যেই ভোট মিটে যায়, বিদ্যালয় পরিকাঠামোগুলোর যে হাল হয়ে থাকে সেগুলোকে আর ফিরে তাকানোর প্রয়োজন মনে করে না। 19 সাল এবং 21 সালের এই দুটো সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে আমার স্কুলের কথা বলতে পারি, 32,000 টাকা ইলেকট্রিক বিল বাকি আছে, সেই বিল এখনও মেটানো হয়নি। এবছর দেখলাম আমার আশঙ্কা কে সত্য প্রমাণ করে স্কুল খুলেছে। আমরা খোলা মাত্র যোগাযোগ করেছি ওভার টেলিফোন, হোয়াটসঅ্যাপ মারফত এই কর্তাদের সাথে যোগাযোগ করেছি, বিশেষ করে raiganj থানার যে টাউন বাবু আছে। কিন্তু আজ পর্যন্ত আমরা ওখানে যে অস্বাস্থ্যকরভাবে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনীর জন্য যে টয়লেটগুলো নির্মাণ করা হয়েছিল, অস্থায়ী টয়লেট, সেই নির্মাণগুলো এখনও পর্যন্ত সরানো হয়নি।
লোকসভা ভোট পর্ব মিটে গেলেও পরিষ্কার করা হয়নি স্কুলে অস্থায়ীভাবে নির্মিত কেন্দ্রীয় বাহিনীর জন্য তৈরি শৌচালয়গুলি। এমনই চিত্র দেখা যাচ্ছে রায়গঞ্জের গৌরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাতিয়া হাই স্কুল প্রাঙ্গণে। স্কুল কর্তৃপক্ষের দাবি যে স্কুল খুলে গেলেও ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্যায় পড়ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। বারংবার বলা সত্ত্বেও প্রশাসন কিন্তু এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিন্তু এখন কবে প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং এগুলো পরিষ্কার করবে সেদিকেই তাকিয়ে রয়েছে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। raiganj থেকে প্রসূন মৈত্র ও নীলাঞ্জন দাসের রিপোর্ট, RCTV Sangbad, Raiganj.